নির্বাচনী প্রচারে এসে suvendu Adhikari বললেন, লক্ষ্মী ভাণ্ডারের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার হতে চলেছে এবং আগামী দুই মাসের মধ্যে এই সরকারটি ভেঙে যাবে। মমতা ব্যানার্জিকে চোর বলে আখ্যা দিলেন।
কোটি কোটি বন্দন জানায়। আপনাদের কি কষ্ট দিয়েছে পুলিশ সেদিন? আট কিলোমিটার আগে গাড়ি থেকে নামিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে। এখানকার যিনি এসপি আছেন সানা আক্তার, তিনি এখানে দায়িত্ব নিয়েছেন। যার বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড হয়েছিল, দু কোটি তিয়াত্তর লক্ষ টাকা ক্যাশ পাওয়া গেছিল, দেড় কেজি সোনা পাওয়া গেছিল। যিনি দশ বছর ধরে আয়কর বিভাগকে তার তেলের কারখানার এক টাকাও রাজস্ব জমা দেননি, এই রকম একটা অসৎ ব্যবসায়ীকে এখান থেকে জেতানোর কাজ করার জন্য মাঠে পুলিশকে নামানো হয়েছে। বিশেষ করে সংখ্যালঘুরা মুখ ফিরিয়েছেন, কারণ সংখ্যালঘুরা বুঝেছেন মমতা ব্যানার্জির আমলে শাহজাহান শেখদের মতো কিছু গুন্ডা তৈরি হয়েছে। সাধারণ গরিব সংখ্যালঘুরা তাদের কাজের জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে যেতে হয়। তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে আমরা হলাম তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। তারা বুঝেছেন একুশের ভোটের পরে রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুলরা শিকল তুলে সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছিল। দু মাস আগে গার্ডেন রিচে পুকুরের উপর পাঁচতলা বেআইনি বিল্ডিং চাপা পড়ে চাচা ফিরহাদ হাকিম মারা যায়নি, কাউন্সিলর তোলাবাজ শামস ইকবাল মারা যায়নি, বারো জন সংখ্যালঘু গরিব চাপা পড়ে মারা গেছে। তাই ইসলামপুরে মমতা ব্যানার্জি আজকে বলছেন যে এখানে জোটের সংখ্যালঘু প্রার্থী যিনি দাঁড়িয়েছেন ভোট কাটার জন্য। মমতা ব্যানার্জিকে আমি বলি, আপনি যেদিন গনি খান চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন, গোলাম ইয়াজদানির বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন, গোয়াতে, ত্রিপুরাতে, মেঘালয়ে প্রার্থী দিয়েছিলেন। কিসের জন্য? ভোট কাটার জন্য না জেতার জন্য? মমতা ব্যানার্জি বুঝে গেছে রায়গঞ্জ লোকসভার আসন হবে না, হবে না, হবে না। তার সহ্য করেছেন এই জেলা। গোটা রাজ্যের মধ্যে একশো দিনের কাজে সবচেয়ে চুরি হয়েছে কোথায়? আপনাদের এই জেলাতে। অরবিন্দ মিনা বলে একজন জেলা শাসক ছিলেন। আপনারা ভাবলে অবাক হবেন, গৌতম পালের এনজিওকে দিয়ে মোদিজির পাঠানো স্বচ্ছ ভারত অভিযানে আপনাদের বাথরুমগুলো লুট করেছে এখানকার আগের জেলা শাসক, সঙ্গে গৌতম পাল। পেয়েছেন কেউ বাথরুম? বারো হাজার টাকা করে এই তৃণমূল পায়খানাও খায়। আপনাদের এখানে যিনি হাফ এমএলএ আছেন, একুশ সালের ভোটে কি বলেছিল মমতা ব্যানার্জি এই মাঠে দাঁড়িয়ে? কলেজ দেব, হয়েছে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তাই তো? ফায়ার ব্রিগেড দেব, হয়েছে? হয়নি। উল্টো দিকে এই হাফ মন্ত্রীর স্ত্রী, তিনি একশো দিনের কাজে প্রধান হিসেবে চুরি করে গোটা পশ্চিমবঙ্গে রেকর্ড করেছেন। এর বদলা আপনাদের নিতে হবে। মাইনরিটি স্কলারশিপ, ছাত্র নেই, স্কুল নেই, হাজার হাজার মাইনরিটি স্কলারশিপের টাকা চুরি হয়েছে। এখানে এজেন্ট ছিল পার্থ চ্যাটার্জি, এক তো গৌতম পাল আছে, সঙ্গে বেঞ্জামিন, এরা মিলে এই জেলা থেকে বেকার যুবক যুবতীদের কাছ থেকে দোকান খুলে কত কোটি কোটি টাকা লুট করেছে আপনারা জানেন। ওইদিকে গোলাম রব্বানী, তার ভাই মনি গোটা গোয়াল পুকুর লুট করে কিষানগঞ্জে দশ বিঘা জমির মালিক। প্রত্যেকটা জায়গায় যদি আপনি হাত দেন, দেখবেন চুরি দুর্নীতি ছাড়া এই জেলা উন্নয়নের ছোঁয়া পায়নি। আমাদের।
বিদায়ী সাংসদের নেতৃত্বে রেলের একাধিক কাজ হয়েছে। নির্বাচন ঘোষণার আগের দিন Radhikapur থেকে দিল্লি যাওয়ার নতুন ট্রেনেরও ছাড়পত্র ভারত সরকারের রেল মন্ত্রক দিয়েছে, আপনারা জানেন। অন্যদিকে উত্তরবঙ্গ, বিশেষ করে রায়গঞ্জের দাবি এইমস হসপিটাল। নরেন্দ্র মোদীজি দেশে ক্ষমতায় আসার পরে তিনি সমস্ত জেলাতে যেখানে যেখানে মেডিকেল কলেজ নেই মেডিকেল কলেজ দিয়েছেন। তার সুফল আপনারাও পেয়েছেন। পঁচাত্তর ভাগ টাকা কেন্দ্রে, পঁচিশ ভাগ টাকা রাজ্যে। অন্যদিকে এই মুখ্যমন্ত্রীকে আপনারা উনিশে শিক্ষা দিয়েছেন, এবারে আরো বড় করে শিক্ষা দিতে হবে। কেন? মোদিজি বললেন রায়গঞ্জের এইমসের জায়গা দাও, উনি জায়গা দিলেন না, কল্যাণীতে জায়গা দিলেন। মোদিজি ওখানেও করে দিয়েছেন। মোদিজি এখনো চান উত্তরবঙ্গে একটা এইমসের মতো হসপিটাল হোক, আমরা চাই। এবং আমি আপনাদের কথা দিতে পারি, আমি শুভেন্দু সরকার, বাসুদেব সরকার, নির্মল দ্বারা আমরা নিচে গ্যারেন্টার থাকলাম, কার্তিককে পাঠান, রাজ্য সরকারের জায়গা লাগবে না, কেন্দ্র সরকারের যেখানে জায়গা আছে, রেলের হোক, বিএসএফ এর হোক, এনএইচ এর হোক, আমরা উত্তরবঙ্গের এইমসের সমস্যার সমাধান করবই। আপনারা পাঠান। আপনাদের কি কারো দ্বিধাদ্বন্দ্ব আছে? তৃতীয়বার প্রধানমন্ত্রী কে হচ্ছে? আছে দ্বিধাদ্বন্দ্ব? মনে প্রশ্ন আছে? প্রশ্ন নেই তো? আপনারা দেখুন, তৃণমূল জাতীয় পার্টি ছিল আগে, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গেছে। তৃণমূল ইস্তাহার প্রকাশ করেছে, মানে গরুর গাড়ির হেডলাইট। পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব, তাহলে তৃণমূলেরও দিল্লি যাওয়া সম্ভব। পুকুরে যদি ইলিশ না হয়, তৃণমূলেরও দিল্লি যাওয়া অসম্ভব। কেন এ কথা বললাম? দুশো বাহাত্তরটা সিট লাগবে সরকার তৈরির জন্য, মোট আসন পাঁচশো তেতাল্লিশ। তৃণমূল লড়ছে কটায়? পঁয়তাল্লিশটা আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবে, ইস্তাহার প্রকাশ করছে। এ যেন গরুর গাড়ির হেডলাইটের মতো অবস্থা অবস্থা। তাই তৃণমূলের এই লোকসভার ভোটে কোন ভূমিকা দিল্লিতে ছিল না, আগামী দিনেও থাকবে না। তাই এদেরকে ভোট নয়। আর কংগ্রেস সিপিএম তাদের তো টেস্ট হয়ে গেছে। ইন্ডি জোট বলেছিল, ইন্ডি মানে কারা? পরিবারবাদীরা, ভ্রষ্টাচারীরা। ইন্ডি মানে কারা? যারা তোষণ করেন, যারা রামনবমীকে বলেন দাঙ্গা ডে, তারা হলো ইন্ডি জোট। ইন্ডি জোটের পিন্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটেই চটকে গেছে এবং মোদিজি জিতে গেছে, বিজেপি জিতে গেছে। তাই এইবার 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 তাহলে মোদিজি প্রধানমন্ত্রী হবেন, চারশো আসন থাকবে, আর আপনার রায়গঞ্জ থাকবে না। যেখানে মোদিজি তিন লাখ লোকের সভা করে দিয়ে গেলেন, আমাদের রাজ্যে চারটে সভা হয়েছে, ভারতবর্ষে মোদিজির শতাধিক সভা হয়েছে। আপনারা এক, আপনারা বেশ। রায়গঞ্জ প্রমাণ করেছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজির সঙ্গে সবাই। মোদিজি দশ কোটির বেশি মাকে উজালার গ্যাস দিয়েছেন, মোদিজি চার কোটি বাড়ি দিয়েছেন, মোদিজি তেরো কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, বারো কোটি পরিবারে সাত কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছেন। মোদিজি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিচ্ছেন। সংকল্পপত্র পয়লা বৈশাখের দিন, যেদিন বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজোর মহাষষ্ঠী ছিল, সেদিন তিনি ঘোষণাপত্র দিয়ে কি বলেছেন? বলেছেন সত্তর বছর বয়স হয়ে যাওয়ার পরে উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, দরিদ্র হোক, সব বয়স্ক লোকের চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদী নেবে, নরেন্দ্র মোদী নেবে, মোদী গ্যারেন্টি। মোদিজি বলেছেন চার কোটি বাড়ি দিয়েছি, আরো তিন কোটি পাকা বাড়ি দেব। মোদিজি বলেছেন জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছি, এবারে নলবাহিত রান্নার গ্যাস মায়েদের রান্নাঘরে আগামী পাঁচ বছরে পৌঁছে দেব। নরেন্দ্র মোদীজি বলেছেন বিনামূল্যে রেশন আরো পাঁচ বছর নরেন্দ্র মোদীজির গ্যারেন্টি নরেন্দ্র মোদী সরকার দেবে। তাই যে প্রধানমন্ত্রী বসতে চলেছেন তৃতীয়বারের জন্য বিকশিত ভারতের লক্ষ্যে, তাকে আপনারা, তার প্রতিনিধিকে, তার প্রতীক পদ্ম ফুলে আপনারা ভোট দিয়ে জেতাবেন।